আজকে একটা নতুন জিনিস নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। অনেকেই হয়তো এটার সাথে পরিচিত বা অনেকে হয়তো জানেনও না এটা দিয়ে এরকম একটা রেসিপি হয়। আজকে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি কলার মোচা দিয়ে কাবাব। গরুর মাংস দিয়ে কাবাব খেয়েছেন, কলার মোচা দিয়ে একদিন বানিয়ে দেখুন, তারপর কি দিয়ে বানিয়েছেন না বলে সবাইকে খেতে দিন, দেখবেন কেউ বুঝতেই পারবে না এটা কলার মোচা দিয়ে কাবাব বানিয়েছেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই কাবাবটা তৈরি করবেন। প্রথমে এই থোরটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, মাঝখান থেকে যে মোটা অংশ সেটা ফেলে দিতে হবে। দেন এগুলোকে পানিতে সেদ্ধ করে নিতে হবে, তবে বেশি সেদ্ধ করবে না, জাস্ট একটু বলক চলে আসলে নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পর একদম ঝরিয়ে নিতে হবে, মানে কিছুক্ষণ ঝর্ণা দিয়ে রেখে দিবে। পাশের ফ্ল্যাটের ভাবির কাছ থেকে যখন আমি এই কাবাবটা খেয়েছিলাম, আমি তো বুঝতেই পারিনি যে এটা কলার মোচা দিয়ে বানিয়েছি। আমি তো খেয়ে নিয়েছিলাম, তারপরে ভাবিকে বলেছিলাম যে কাবাবটা খুব ভালো হয়েছে। তো ভাবি বলল যে এটা কিন্তু আমি কলার মোচা দিয়ে করেছি, কোনো মাংস দিয়ে না। আমি তখন অবাক হয়ে তাকিয়েছিলাম যে কি বলছে এগুলা, সত্যিই কি তাই? তারপরে কথায় কথায় ভাবির কাছ থেকে পুরো রেসিপিটা জেনে নিয়ে বাসায় ট্রাই করেছিলাম। এত মজা লেগেছিল যে ভাবলাম আপনাদের সাথে এবার শেয়ার করতেই হবে। তো এই শিল্পাটাই কিন্তু শুধুমাত্র কলার মোচাটা আমি বাটছি না, সাথে কিন্তু আছে খেসারির ডাল। খেসারির ডাল কিন্তু আমি এক কাপের মতো নিয়েছি আর ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো। যখন ফুলে ডাবল হয়ে গেছে তখন আমি এটা বেটে নিচ্ছি। এবার এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, সাথে দেবো ধনিয়া পাতা, আর হ্যাঁ আছে কিন্তু চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছ সহ একে একে সব কিছুই আমি শিলপাটাতে বেটে নিব। চিংড়ি মাছটা কিন্তু কাঁচা দিতে হবে, এটাকে সেদ্ধ করা যাবে না। ভিডিওটা টানবেন না, কেননা টেনে দেখলে কিন্তু অনেক কিছু বাদ পড়ে যেতে পারে। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ অনেক কিছু এখানে মেশাবো, তবে ভয় পাবেন না, অনেক কিছু বলেছি বলে আহামরি কিছু না। এখানে যেগুলো মেশাবো সবকিছু আপনার ঘরের মধ্যেই আছে আর আপনারা হাতের কাছে সবকিছু পেয়ে যাবেন। এই কাবাবটা খেতে যেমনই মজা, বানানো কিন্তু তেমনই সহজ। আমার একটা জিনিসও বাইরে থেকে কিনে আনতে হয়নি, প্রত্যেকটা জিনিসই আমার কাছে ছিল। এইবার এখানে আমি হলুদ, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিব গরম মশলা গুঁড়ো, সাথে দিয়ে দিব ম্যাজিক মশলা যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেইটা, স্বাদ মতো লবণ, আর দেবো আদা রসুনের পেস্ট এক স্পুনের মতো। এই কয়টা জিনিস এবার আমি ভালো করে মিশিয়ে নেব। একটা জিনিসও কিন্তু বাদ দেবেন না, কেননা প্রত্যেকটা জিনিসই সবার ঘরে থাকে। এবার ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে, চামিচ দিয়ে মিশাবেন না, তাহলে কিন্তু ভালো করে মিশবে না। এবার ভালো মতো মিশিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো।
ফিরে এলাম দশ মিনিট পর। এই যে দেখুন সবগুলো ভালো করে সেট হয়ে গেছে। এখন এখানে দেব এক টুকরো লেবুর রস আর সাথে দিয়ে দেব চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুনের মতন। এখানে যদি আপনারা চালের গুঁড়িটা এর থেকে বেশি দেন তাহলে কিন্তু কাবাবটা বেশি মুচমুচে হয়ে যাবে। তো কাবাবটা যদি একটু সফট না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না, উপরটা যেন একটু ক্রিসপি হয় সেই জন্যই কিন্তু আমি চালের গুঁড়িটা ইউজ করেছি।
এবারে আমি কাবাবের শেপ দিয়ে সব কয়টাকে ভেজে নেব। এই কাবাব কিন্তু একটা কলার মোচা থেকে অনেকগুলা হয়ে গিয়েছিল। এখানে আপনারা চাইলে বুটের ডাল দিতে পারেন, তবে ভাবি খেসারির ডাল দিয়ে করেছিল, আমিও তাই করেছি। তবে আমার কাছে মনে হয়েছে বুটের ডালটা দিলেও ভালোই লাগবে, খারাপ লাগবে না।
আমার কাছে কিন্তু এই কাবাবটা খুব মজা লেগেছিল, আর আমি যাকেই খাইয়েছি কেউ কিন্তু বুঝতে পারেনি যে এটা মাংস ছাড়া কাবাব। তবে সবচাইতে মজার বিষয় কি জানেন, এই কাবাবটা ভাজতে না একদমই তেল লাগেনি। মানে একদমই না বলতে কাবাব ভাজতে আমরা যেই পরিমাণ তেলটা ব্যবহার করি ওই পরিমাণ তেল এখানে লাগেনি। এই যে দেখুন, সামান্য একটুখানি তেল আমি দিচ্ছি আর প্রত্যেকটা কাবাবে আমি দিয়ে দিচ্ছি, আর ওই অল্প তেলেই কিন্তু এই কাবাবটা ভাজা হয়ে যাচ্ছে।
আপনি
যদি এই রেসিপিটা এর আগে খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি আপনার কাছে এই রেসিপিটা নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, তারপর আমার কমেন্টে এসে জানাবেন খেতে কেমন লেগেছিল। ভিডিওটাকে শেয়ার করে রাখবেন যেন আপনারা পরবর্তীতে কখনো কলার মোচা আনলে সেটা দিয়ে আপনারা কাবাব বানিয়ে খেতে পারেন।
যেসব
বাচ্চারা হেলদি কোনো ফুড খেতে চায় না, ওইসব বাচ্চাদের জন্য কিন্তু এটা একটা হেলদি নাস্তা। এই কাবাবগুলো যদি আপনি বানিয়ে দেন, সাথে কিন্তু আয়রন পাচ্ছে, প্লাস কিন্তু ফিশ আছে, সব কিছু আছে এখানে। সো এভাবে বাচ্চাদেরকে বানিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন, বাচ্চারা মজা করে খাবে। এই যে দেখুন কাবাবের শেপগুলো আর ভাজার পরে এত সুন্দর হয়েছিল, উপর থেকে দেখলে কি বুঝতে পারবেন যে এটা মাংস ছাড়া কাবাব, এটা কলার মোচা দিয়ে বানিয়েছি। সো ভালো থাকবেন সবাই, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।